লোকেরা আমাকে বলে, হুজুর সাঈদী সাহেব যদি এখন মুক্তি পেয়ে যায়, বাংলাদেশে এমন কোনো মাঠ নাই যেই মাঠে সাঈদীর জায়গা হবে। ঠিক কিনা বলে? সাঈদীর জায়গা হবে না। আমার বড় ভাই আল্লামা তারেক মনোয়ার, তার জন্য জায়গা হয় না। সামান্য সলিমদ্দি কসিমদ্দি আমরা যেখানে যাই ঢল নামে মানুষের। আর রাহমাতুল লিল আলামিন যখন তাফসীর করত, বিদায় হজের ভাষণে 3 লক্ষ মানুষের মধ্যে তাফসীর করেছে। যখন মানুষের সংখ্যা খুবই কম ছিল, 1500 বছর আগের কথা চিন্তা করেন, এই তো 1971 সালে মানুষ ছিলাম 7 কোটি, কয় কোটি? 7 কোটি মানুষ ছিলাম। আর এখন হয়েছে কত? 20 কোটি। কয় কোটি? তাহলে 1500 বছর আগে কত লোক ছিল? লোক সংখ্যা তো বাংলাদেশে যা লোক আছে, হয়তো তামাম পৃথিবী মিলে মানুষের সংখ্যা 20 কোটিও ছিল না। 20 কোটিও? 1500 বছর আগে মানুষ 20 কোটি, তামাম পৃথিবী 20 কোটি। আর সারা পৃথিবীর শ্রেষ্ঠ মহাসমাবেশ আরাফার ময়দানে, জাবালে রাহমত, আরাফার ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবাল রহমতে দাঁড়িয়ে যেই জায়গায় খুতবা দিয়েছেন, সেই জায়গাতে গেলাম আর প্রাণ ভরে দোয়া করলাম, আল্লাহ মনে হয় রাসূলুল্লাহ কালকে এখানে বিদায় ভাষণ দিয়েছে। সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক ভাষণ। রাসূলুল্লাহর মাহফিলে জনসমাবেশে লোকের জায়গা হতো না, চতুর্দিকে লোকেরা দাঁড়িয়ে আছে। একজন সাহাবীর দিকে রাসূল নজর পড়ল, জারির রাদিয়াল্লাহু আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার থেকে পাগড়িখানা নিয়ে জারির রাদিয়াল্লাহু আনহুকে নিক্ষেপ করে বলল, জারির, তুমি দাঁড়িয়ে কোরআন শুনছো, আমি বরদাস্ত করতে পারছি না, তুমি আমার তাফসীর মাহফিলে বসার জায়গা নাই, বিছানা নাই, আমি পাগড়ি দিয়ে দিলাম, তুমি আমার পাগড়ির উপরে বসে কোরআনের তাফসীর শোনো। জারির রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর পাগড়ি খানা নিয়া বসা তো দূরের কথা, চোখের সামনে রাসূলুল্লাহর পাগড়ির ঘ্রাণ নাকে দিয়ে শুনতেছে, আর চোখ থেকে দরদর করে পানি পড়ছে, আর বলছে, আকরামা কাল্লা কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি যেইভাবে আমাকে এখানে সম্মানিত করেছেন, আল্লাহ যেন হাজার কোটি গুণ আপনাকে মর্যাদা বাড়ায়া দেয়। এই পৃথিবীতে এমন কার মুখের পাটা আছে বিশ্ব নবীর পাগড়ির উপরে বসতে পারে? সুবহানাল্লাহ। যে যুবক ইসলামের মধ্যে দলে দলে আসছিল, প্রথম যুবকরা ইসলামের পক্ষে আছে, সুবহানাল্লাহ বলবেন না?
আবু বকর যখন ইসলাম গ্রহণ করে বয়স মাত্র 32 বছর। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করে বয়স মাত্র 26 বছরের ভরা। ওসমান যখন ইসলাম গ্রহণ করে বয়স মাত্র 16 বছর। খাব্বাব যখন ইসলাম গ্রহণ করে বয়স মাত্র 17 বছর। বিলাল যখন ইসলাম গ্রহণ করে বয়স মাত্র 19 বছর। আলী যখন ইসলাম গ্রহণ করে বয়স মাত্র 8 বছর। ইসলাম যারা গ্রহণ করেছে সবগুলি ছিল যুবক আর তরুণ। ঠিক কিনা বলেন? সারা দেশে তাফসীর মাহফিল বলতে যায়, এক ঝাঁক যুবককে দেখি। গতকাল ফোন দিয়েছে, হুজুর আমরা সবাই এসএসসি পরীক্ষার্থী, হুজুর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মাহফিল করতে পারি। সুবহানাল্লাহ। সবগুলি যুবক আর তরুণ এই দেশের তাফসীর মাহফিল বাস্তবায়ন করে। যেই দেশের যুবক আর তরুণরা তাফসীর মাহফিল বাস্তবায়ন করে সেই দেশে কোরআনের রাজ কায়েম হবে। বলে ইনশাআল্লাহ। ওরা ফেসবুক খুলে দিয়েছে, ওপেন ইন্টারনেট, ইউটিউব, ওয়েবসাইট, হাজারো প্রতারণা দিয়ে, হাজারো প্রসেসিং দিয়ে বিধর্মী করার চেষ্টা করতেছে, কিন্তু কোনো কিছু দিয়ে কাজ হতেছে না, বরং আমাদের প্রচারই বাড়তেছে। ঠিক কিনা বলেন? আমরা এখানে এসেছি কোরআন শোনার জন্য। কি শোনার জন্য এখানে এসেছি? কোরআন শুনবো। সুবহানাল্লাহ বলবেন না? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানির নানির নাম কি কন? পারবে বলতে? বলতে পারবে। আসলে অহংকার ফখর করার কিছুই নাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, হায় আল্লাহ তাআলা, আদম আলাইহিস সালামকে যখন সেজদা করতে বললেন, ফেরেশতারা সেজদা করলেন। আদমকে সেজদা করার জন্য আল্লাহ পাক বললেন, আমি আদমকে কেন বড় বানিয়েছি জানো নাকি? তোমরা এই জিনিসের নাম বলো। ফেরেশতারা বলো, লা আদরি হায়াহাতা লা আদরি, আমরা তো জানি না আল্লাহ তাআলা। এবার আদম আলাইহিস সালামকে বলল, আদম তুমি এগুলি নাম বলো তো। একের পর এক আদম আলাইহিস সালাম সব নামগুলি বলে দিলেন। আল্লাহ পাক বললেন, ফেরেশতারা দেখো, তোমরা আমার প্রশ্ন তোমরা জানতে পারলে না, উত্তর দিতে পারলে না, আমার আদম কিন্তু ঠিকই উত্তর প্রদান করেছে। তখন ফেরেশতারা মাথা নত হয়ে গেল। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা বলল, হায় আল্লাহ তাআলা, আমরা কিছুই, আমাদের ইলম নাই, জ্ঞান নাই, যতটুকু শিক্ষা দিয়েছেন আপনি ততটুকুনি আমরা জানি। সুবহানাল্লাহ। আর আস্তে কোন সুবহানাল্লাহ। যেই ওমর আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা আমার পরে নবী আসবে, রাসূল আসবে না। আমার পরে যদি কেউ বিশ্ব নবী হতো, লাকানা ওমর, আল্লাহ ওমরকে বিশ্ব নবী বানায়া দিতে। ওমর নাম রেখেছেন, বাম দল করেন, বাম দলের জায়গা জাহান্নাম। বাম দলের জায়গা কোথায়? বাম দলের জায়গা হলো জাহান্নাম। এই জন্য নাম রেখেছে আলী, নাম রেখেছে হাসান, নাম রেখেছে হোসাইন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জি বাহিনী আর জি ক্ষমতার জন্য জান্নাতের ইমামকে টুকরো টুকরো করেছে, ঠিক কিনা বলে? নাম রেখে মুসলমানের আর দল করে বামপন্থীর এই নামের কোন আল্লাহর কাছে জায়গা নাই, লাভ নাই, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলে লাভ কোথায় শোনো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে রাস্তার ফকির, রাস্তার ফকির বসে বসে ভিক্ষা করে, সমাজের সবচেয়ে গরিব মানুষ কলিজার মধ্যে আমারে ভয় পায়। কারে ভয় পায়? কলিজার মধ্যে আমারে ভয় পায়। আল্লাহ পাক বলেন রাস্তার ফকির যে আমাকে ভালোবাসে, আমাকে ভয় করে চলে, প্রেসিডেন্টের চাইতে রাস্তার ফকির যদি আমারে ভয় করে চলে, ওই ফকির মর্যাদা আমার কাছে হাজার কোটি গুণ বেশি। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এখন মাহফিল আসতে পেরে কারা কারা খুশি দুহাত তুলে দেখান। আল্লাহ হাতগুলিকে কবুল করুন বলে আমি, আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি। আলহামদুলিল্লাহ। দিনের বেলা মাহফিল, সমস্ত নবী আলাইহিস সালাম দিনেই তাফসীর করত। সুবহানাল্লাহ। একজন নবী নাই যে রাতে তাফসীর করেছে, একজন নবীও পাওয়া যাবে না। প্রতিটা নবীরা ঈশার নামাজ পড়ে ঘুমে যেতেন, আর নবীরা ওয়াজ করতেন কখন? মানুষকে দাওয়াত দিতেন রাতে না দিনে? দিনে দাওয়াত দিতেন। আর আমাদের অনেক মাহফিলে গেলে দেখা যায়, এই কবে পরশু দিনে মনে হয় দিনাজপুরে ছিলাম, রাত 10টা বেজে গেল, কোনো খবর নাই। ভাই কখন দেবেন? হুজুর 11টার আগেই দিব। মাহফিলে যৌবন কাল হলো রাত 9টা। রাত কয়টা? 9টা হলো যৌবন কাল। এই সময় যে বক্তায় ওয়াজ করবে শুনবে, আর যত ওয়াজই ভালো বক্তা করুক, গভীর রাত হয়ে গেলে আর ভালো লাগবে না। কারণ মাগরিবের সময় বসেছে, একের পর এক বক্তা সেটিং, রাত 1টা 2টা পর্যন্ত মানুষ তো উঠতে হবে একসময়। আর ঘুমের সাথে কোনো আপোষ নাই, ঘুম যখন ধরবে কিসের ওয়াজ আর কিসের কি, ঠিক কিনা বলে?
এই জন্যই রাতে তাফসীর করা হলো সুন্নত বিরোধী, সুন্নত বিরোধী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাফসীর করেননি, কোনো পায়কাম করেননি, দিনেই তাফসীর হলো নবীদের সুন্নাত। সুবহানাল্লাহ। সেই দিন তাফসীর মাহফিল আজকে যুব সমাজ যে কর্তৃক আয়োজিত, আল্লাহ পাক এই যুব সমাজকে মঞ্জুর করুন। আরো আসতে বলে আমি, কারণ ইসলাম যারা কবুল করেছে তারা যুবকরাই ছিল বেশি। সুবহানাল্লাহ বলবেন না? ইসলাম কায়েম হয়েছে যুবকদেরকে দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীর মাহফিলে যুবকদের উপচে পড়া উত্তাল ঢেউ থাকতো। বিশ্বনবী দিনের বেলা তাফসীর করছেন। জারির রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবীর নাম, রাসূলুল্লাহ দিনের বেলায় তাফসীর করতেছেন। রাসূলুল্লাহর জায়গা, রাসূলুল্লাহর জন্য জায়গা হবে নাকি পৃথিবীতে কোথাও? আমরা সামান্য সলিমদ্দি কসিমদ্দি।